কথাটা বলেই মুখ দিয়ে জ জাতীয় শব্দ উচ্চারণ করতে থাকে। তুলনা কাঁপা কাঁপা গলায় বলে।
জান ভাইয়া, ভুল হয়ে গেছে, আর হবে না। ওই ছেলেটা এসব বলবে ভাবতে পারিনি। আর তোমাকে না জানিয়ে নাচাও একদম ঠিক হয়নি আমার। I am so sorry, আর হবে না জান, এটাই লাস্ট।
সেটা আপনাকে বলতে হবে না। আমিও জানি আর হবে না। আমি হতে দিব না, আমি হতে দিবও না। এসব নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনার শখ আর আমি পূরণ না করে পারি? কখনো না। আপনি নাচবেন, খুব ভালো করে নাচবেন। নাচা শুরু করো। আমি না বলা পর্যন্ত কোনো থামাথামি নেই। একাধারে চলতে থাকবে, একটুও থামাবে না। থামালেই পূর্ণ শাস্তি। চুপচাপ নাচতে থাকবে। নাও শুরু করো। ও ওয়েট, মিউজিক লাগবে তো।
কথাটা বলেই আজান উঠে গিয়ে সাউন্ড বক্সে লো ভলিউমে সেই গানটা চালু করে দেয়। তুলনা আজানের দিকে তাকিয়ে বলে।
এবারের মতো মাফ করে দাও, আর কখনো এমন করবো না। আমি নাচতে পারবো না, ছেড়ে দাও প্লিজ।
কি বললি তুই? আমার কথা অমান্য করবি তুই? একেই তো আমাকে না জানিয়ে এত এত লোক ক্যামেরার সামনে নেচেছিস, আবার ওই ছেলেটার কাছ থেকে কমপ্লিমেন্টও পেয়েছিস, আবার আমাকে ভাই ডেকেছিস। তোর অপরাধের তো অভাব নেই।
ভুলে ভয় পেয়ে ডেকে ফেলেছি গো, আর হবে না, ছেড়ে দাও না এবারের মতো।
কাঁদো কাঁদো মুখে তুলনা বলে।
এত কথা বাড়াচ্ছ কেন? ওয়াই? যেটা বলছি সেটা করো, চুপচাপ। কোনো ছাড়াছাড়ি নাই বেবি, let's নাচো।
তুলনা বুঝে গেছে কোনোভাবে আজ শাস্তি থেকে রেহাই পাবে না সে। সিংহ আজ খেপেছে। আজানের দিকে একবার তাকিয়ে নাচা শুরু করে। প্রায় ত্রিশ মিনিট ধরে একাধারে নেচে চলেছে তুলনা। এক প্রকার হাত পা ছোড়াছুড়ি যাকে বলে। প্রথম পাঁচ মিনিট আজান তুলনার নাচের দিকে তাকিয়ে থাকলেও এখন তো নেই। কি যেন করছে মোবাইলে। আজান তুলনার দিকে তাকিয়ে নেই বিদায় তুলনা তার নাচের মানে হাত পা ছোড়াছুড়ির গতি ধীরে ধীরে কমিয়ে নেয়। কমাতে কমাতে আস্তে আস্তে একেবারেই কমিয়ে ফেলে।
শাস্তিটা মনে হয় কম পড়ে গেছে, তাই না? আমি কি বলেছি মাথায় ঢুকেনি? আমি না বলা পর্যন্ত থামা যাবে না। একেই তো হাত পা ছোড়াছুড়ি করে নাচের দফারফা করে দিচ্ছ। কি সাংঘাতিক ব্যাপার এগুলো নাচ! এমন নাচ না দেখে অন্ধ মানুষও হাসবে।
নাচকে তুমি রীতিমতো অপমান করছো, তারপর আবার থেমে যাচ্ছ কোন সাহসে? অন্য শাস্তির ব্যবস্থা করতে হবে। অন্য শাস্তি তোমার জন্য মোটেও সুখকর হবে না, সো চুপচাপ নাচ কন্টিনিউ করো।
কথাগুলো আজান মোবাইলের দিকে চোখ রেখেই বলে।
হ্যাঁ, এখন যেন কত সুখকর শান্তি দিচ্ছে আমায়, ঢং করে মাথার মাঝেও চোখ লাগিয়ে বসে আছে যেন। মোবাইলের ভেতর চোখ রেখেও ঠিকই দেখে নিয়েছে আমি হাত পা ছোড়াছুড়ি করছি। আবার নাচের গতি যে কমিয়েও দিয়েছি। বলছি যে আজকের মতো ছেড়ে দাও না, সবাই হয়তো আমায় খুঁজতেছে, আমার একটা দায়িত্ব আছে না?
হুম, আছে তো। তাই তো নেচে মানুষের মনোরঞ্জন করতেছিলেন আপনি, তাই না?
ধুর, কেন যে আমি নাচতে গিয়েছিলাম, জীবনে আর মনে থাকলে নাচ কি নাচের ন উচ্চারণ করবে না।
মনে মনে প্রতিজ্ঞা করে নেয় তুলনা। হঠাৎই আজানের ফোনটা বেজে ওঠে। তুলনা নাচতে নাচতে আজানের দিকে তাকিয়ে রয়। আজান কল রিসিভ করে কথা বলতে থাকে।
হ্যাঁ বল, ধরেছিস? ওকে, দেন আমার স্পেশাল জায়গায় নিয়ে গিয়ে কিছু খাতিরদারি করতে থাক, আমি আসছি। বাই।
তুলনা এতক্ষণ কান খাড়া করে আজানের কথা শুনতে চেষ্টা করছিল। নাচতে নাচতে আজানের কথা কিছুতে কিছুই বুঝলো না। কি কথা বলছে, কিসের খাতিরে ধাড়ি বাঁধতে থাকে। আজান কথা বলে ফোনটা পকেটে ঢুকিয়ে উঠে দাঁড়ায়, তুলনার দিকে এগোতে থাকে। তুলনা নাচা থামিয়ে আজানের দিকে তাকায়। আবার কিছু করবে কি না কে জানে, একদম বিশ্বাস নেই লোকটাকে। আজান রিমোট দিয়ে মিউজিক প্লেয়ারটা অফ করে দেয় তুলনার দিকে এগোতে এগোতে।
আমি একটু বের হচ্ছি, আপাতত তোমার শাস্তি শেষ। তবে রুম থেকে এক পাও নড়বা না, চুপচাপ ঘুমিয়ে যাও, অনেক রাত হয়েছে।
কিন্তু মাত্রই তো এসছো, এখনই আবার কই যাবা?
আজান তুলনার গালে হাত দিয়ে শান্ত স্বরে বলে,
আমার কাজের ব্যাপারে বাধা বা কৈফিয়ত কোনোটাই আমি পছন্দ করি না, you know না? যেটা বলছি সেটা করো।
তুলনার আর কথা বাড়ায় না, মাথা নাড়িয়ে আজানের কথাতে সম্মতি জানায়। আজান রুম থেকে বের হয়ে গেলে তুলনা ওয়াশরুমে ঢুকে যায় ফ্রেশ হওয়ার জন্য। অন্ধকার রুমে একজনকে হাত পা বেঁধে চেয়ারে বসিয়ে রাখা হয়েছে। কখন থেকে লোকটা চেঁচিয়ে জানতে চাইছে কেন তাকে বেঁধে রাখা হয়েছে, সে কি করেছে আর কেই বা তাকে বেঁধে রাখতে বলেছে। কিন্তু তার চারপাশে দাঁড়িয়ে থাকা লোকগুলো বলছেই না, শুধু বলছে বস আসলেই দেখতে পারবি, এখন মুখ বন্ধ করে বসে থাক। এরই মাঝে কেউ একজন ভেতরে প্রবেশ করে। লোকগুলো বস এসেছে বলেই চেয়ার এগিয়ে দেয় বসার জন্য। আরেকজন গিয়ে পুরো রুমটায় আলো জ্বালিয়ে দেয়। বেঁধে রাখা লোকটার সামনে গিয়ে তাদের বস পায়ের উপর পা তুলে বসে। লোকটা অস্ফুট স্বরে বলে,
মুহতাসিন মির্জা আজান।
ইয়াপ।
কথাটা বলেই আজান হাত উপরে উঠিয়ে আড়মোড়া ভাঙার ভঙ্গিমা করে। লোকটি এবার আজানকে প্রশ্ন করে।
আমাকে এখানে নিয়ে এসেছে এমনভাবে বেঁধে রাখার মানে কি? কী করছি আমি? আমার অপরাধ?
তুই এখনো বুঝতে পারিসনি তোর অপরাধ কি? তোর সব কিছুই প্রচুর পরিমাণ হট হয়ে আছে শুনলাম, তাই এখানে কুল করতে এনেছি। আমি আবার সচেতন নাগরিক, বুঝলি?
মা মা মানে?
এখনো মানে বুঝিসনি? আমার বাড়িতে গিয়ে আমার কাছের লোকদের দিকে বাজে নজর দিবি, বাজে কমপ্লিমেন্ট দিবি? বাহ ভাই বাহ, তোর সাহস দেখে আমি ফিদা। যেখানে এই মোহতাসিন আজান মির্জা নিজের কোনো জিনিসেই কারো নজর সহ্য করে না, সেখানে তার মানুষের উপর নজর কিভাবে সহ্য করবে?
কথাটা বলেই চিৎকার করে ওঠে। লোকটি কাঁপা কাঁপা গলায় বলে।
আহ, আমি জানতাম মেয়েটা আপনার কিছু হয়। আমি ভাবছিলাম বিয়ে বাড়িতে কনে পক্ষ লোক হবে হয়তো। এবারের মতো ছেড়ে দেন।
আজান তার লোকদের ইশারা করে বলে।
একে একটু আপ্যায়ন করে ছেড়ে দে। কাল একটা পবিত্র অনুষ্ঠান আছে, তাই চাই না কোনো ঝামেলা বা বাধা আসুক।
বলেই আজান বের হয়ে যায়। পুরো নাম মোহতাসিন মির্জা আজান, মির্জা বাড়ির বড় ছেলে। মহসিন মির্জার একমাত্র ছেলে। মহসিন মির্জারা তিন ভাই। মহসিন মির্জা সবার বড়, মেজ ভাই তাহসিন মির্জা, তার এক ছেলে আমান, আর ছোট ভাই আহসান মির্জা, তার এক ছেলে আহান, আর এক মেয়ে আহানা। আজ মির্জা বাড়িতে বিয়ের ধুম পড়েছে। মির্জা বাড়ির সবার আদরের ছোট ছেলে আহানের বিয়ে। কোনো কিছুর কমতি রাখা হয়নি। চারদিকে বিয়ের হই হুল্লোড়, সকলে আনন্দ করছে। আজানের কাল বাড়িতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল। এসে দেখে প্রায় সবাই ঘুমিয়ে গেছে, তাই সে নিজের রুমে চলে যায়। তুলনাও ঘুমিয়ে আছে। আজান ফ্রেশ হয়ে এসে পাশে শোয়, কিন্তু ঘুমানোর আগে তুলনা নড়াচড়া করতে থাকে, কেমন ছটফট করছে। আজান তুলনাকে কাছে টেনে নিয়ে আসে, মাথায় হাত বুলিয়ে বলে।
কি হয়েছে চানের পাখি, ছটফট করছো কেন?
তুলনা ঘুমু ঘুমু কণ্ঠে আজানকে ডাকে।
যে জান,
হুম, বলো তুলু সোনা।
আমার পা খুব ব্যথা করছে।
পা ব্যথা কেন করছে তোমার?
পরক্ষণে মাথায় আসে নাচার জন্য। আজান শোয়া থেকে উঠে গিয়ে তুলনার পা দুটো কোলে তুলে নেয়, তারপর আস্তে করে টিপে দিতে থাকে।
কি কি করছো জান? পায়ে হাত দিচ্ছ কেন?
তুমি ঘুমাও, একটা কথা যেন না হয়।
তুলনা আর কথা বাড়ায়নি, আরাম পেয়ে ঘুমিয়ে যায়। আজান তুলনার পা টিপতে টিপতে বলে।
তোমাকে কষ্ট দিব আমি, সেই কষ্ট সারিয়েও তুলব আমি। তোমাকে আমি কাঁদাবো, আবার আমি বুকে আগলে নিয়ে চোখের পানি মুছে দিব।
তুলনা পুরোপুরি ঘুমিয়ে গেলে আজানও পাশে শুয়ে বুকে টেনে নেয় তার তুলার বালিশকে। একেই তো জার্নি করে এসেছে, তার উপর দৌড়ঝাঁপ, চোখে ঘুম নেমে আসতে বেশি সময় লাগেনি। তুলনা আজানের ফুফাতো বোন ছিল, এখন অবশ্য তার একটি মাত্র বউ। বিয়েটা যদিও পারিবারিকভাবেই হয়েছে। তুলনা আজানকে আগে থেকেই পছন্দ করত, সেটা বাড়ির সবাই জানতো।
তাই তারা তো আজানের সাথে বিয়ে ঠিক করেই ছিল। আজান ভালোবাসতো কিনা তা তুলনা জানে না, কারণ বিয়ে ঠিক করে যখন আজানকে জানানো হয় তখন সে এক কথায় রাজি হয়ে যায়। এতে সবাই ভাবে ভেবে নেয় আজান তুলনাকে পছন্দ করত। সবাই অনেক খুশি হয়, কারণ প্রথমে সবাই একটু ভয়ে ছিল তাদের ডিসিশন আজান মানবে কিনা। আজান সবসময়ই তার মর্জি মতো চলে, এই জন্য ভয়টা পাচ্ছিল। আজান রাজি হয়ে যাওয়ায় সবাই অনেক খুশি হয়েছে। তারপর ওদের বিয়েটা খুব ধুমধামে দেওয়া হয়। সকালে মিষ্টি রোদে আড়মোড়া ভেঙে চোখ মেলে তুলনা। পাশে তাকিয়ে দেখে আজান উপর হয়ে ঘুমিয়ে আছে। ঘড়িতে তখন দশটার উপরে বাজে। তুলনা নিজের বালিশ থেকে মাথা উঠিয়ে নিয়ে আজানের খোলা পিঠে মাথা রেখে শুয়ে পড়ে। কতক্ষণ আজানের চুল নিয়ে টানাটানি করে। আসলে তুলনা ঘুম থেকে আজানকে উঠাতে চাচ্ছে। এত কিছুর পরও যখন উঠছে না তখন পিঠ থেকে উঠে আজানের মুখের কাছে চলে যায়।
এই যান যান, এই ওঠো না।
হুম, কি হয়েছে? ঘুমাতে দাও। কাল অনেক রাত করে ঘুমিয়েছি।
হুম, ওঠো, অনেক ঘুমিয়েছো, আর ঘুমোতে হবে না।
তুলনা, যাও গিয়ে ফ্রেশ হয়ে নিচে যাও। আমার ঘুমে ডিস্টার্ব করবা না একদম, নয়তো মাইর লাগাবো কিন্তু।
দেখো দশটা বাজে, আর ঘুমোতে হবে না, ওঠো না।
আজান কথা না বাড়িয়ে তুলনাকে সোজা করে শুয়ে তুলনার উপরে উঠে জাপটে ধরে শুয়ে পড়ে।
এবার তুমিও ঘুমাও, আর একটা কথাও বলবা না।
এই কি করতেছো, ছাড়ো আমায়। উফ আল্লাহ, তুমি ঘুমাও, জান ডিস্টার্ব করার জন্য সরি, আর করবো না, ছাড়ো, তুমি ঘুমাও।
এত সময় এটা ভাবা উচিত শাস্তি তোমার। এখন নো ছাড়াছাড়ি।
আমার জানি কত ভালো, ছেড়ে দাও। আজ আহানের বিয়ে, আজ আহানের বিয়ে ভাবি প্লাস বোন হিসেবে আমার কত দায়িত্ব জানো, ছাড়ো।
আজান বিরক্তিতে চোখ মুখ কুঁচকে তুলনার দিকে তাকায়। তুলনা ভয়ে ভয়ে আজানের দিকে তাকিয়ে রয়। আজান তুলনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলে উঠে।
তুমি আমায় অনেক জ্বালাও তুলু।
আজানের কথা শুনে তুলনার ঠোঁট উল্টে আজানের দিকে তাকিয়ে বলে।
ঠিক আছে, আমি আজই বাবা মা আসলে বাপের বাড়ি চলে যাব, তাহলে আর কেউ তোমাকে জ্বালাবে না, সুখে শান্তিতে থাকতে পারবে।
হুম, চলে যাও। আবার একটা বিয়ে করব, দেন নতুন বউকে নিয়ে সুখে শান্তিতে থাকবো। আহ, ভাবতেই আমার সুখ সুখ লাগছে।
এই কি বললি তুই? আবার বিয়ে করবি আমায় রাইখা? তুই কি ভেবেছিস তুই বিয়ে করবি আর আমি দাঁড়ায় দাঁড়ায় আর আমি দাঁড়ায় দাঁড়ায় লক্ষ্মী বউয়ের মতো ফুল ছিটাবো? কখনো না, দুটোকেই নিজের হাতে মেরে দিব।
আজান তুলনার মুখটা চেপে ধরে বলে।
আমার সাথে তুই তোকারি?
না না না, মজা করতেছিলাম তো জান, সিরিয়াস নাও কেন?
আজান তুলনাকে ছেড়ে সোজা হয়ে শোয়, উপরের দিকে তাকিয়ে বলে।
আমার ঘুমের দফা রফা করে দিয়েছ তুমি। ইচ্ছে করতেছে কানের নিচে দুইটা লাগাই।
হ্যাঁ, এইটাতে পারো, শুধু ভালোবাসতে তো জানো না।
আজানের বুকে মাথা রেখে আজানের দিকে তাকিয়ে রয়।
কি ম্যাডাম, আপনার না কত দায়িত্ব, নিচে যাবেন না?
পরে যাব, তোমাকে ভালো করে দেখে নিই। এক সপ্তাহ তুমি বাসায় ছিলে না, ফোনে আমার সাথে কথা ভালো করে বলনি তুমি জান। আমি কিন্তু তোমার উপর অভিমান করে আছি।
বাহ, এই প্রথম শুনলাম যে অভিমান করেছে সে নিজ থেকেই বলছে সে অভিমান করেছে।
কি করব, যার উপর অভিমান করেছি সে যদি না বোঝে তাহলে তো বলেই দিতে হবে।
ওদের কথার মাঝে আজানের ফোন বেজে ওঠে। আজান বালিশের পাশ থেকে ফোনটা নিয়ে কথা বলতে থাকে। তুলনা আজানের বুকে মাথা রেখে এক দৃষ্টিতে তাকিয়ে রয়। আজ প্রায় এক সপ্তাহ পর এত কাছ থেকে দেখছে মানুষটাকে। বিজনেসের কাজে দেশের বাইরে গিয়েছিল, কাজে হয়তো অনেক বিজি ছিল, তাই তুলনার সাথে ভালো করে কথাও হতো না। তুলনা আজানের দিকে তাকিয়ে থাকতে থাকতেই নিজের হাতটা আজানের গালে রাখে। আজান ফোনে কথা বলতে বলতেই তুলনার দিকে তাকিয়ে ভ্রু উঁচিয়ে জানতে চায় কি। তুলনা না সূচক মাথা নাড়ায়, তারপর আরেকটু এগিয়ে যায়।
জান, তুমি আমার জন্য দেশের বাইরে থেকে কি গিফট নিয়ে এসেছো? আমি তো কিছুই দেখলাম না। তুমি কি কিছু আনোনি আমার জন্য? একটা চকলেটও আনোনি?
গোটা আমিটাই তো চলে এসেছি, আবার তোমার কি চাই?
হুম, এখন তো এসব কথা বলবাই আমাকে ভোলানোর জন্য। এসব বাদ। জানো আহান কত তোমাকে খুঁজতেছিল, আমায় কিছুক্ষণ পরপরই জিজ্ঞেস করে, ভাবি বড় ভাই কই, এখনো আসে না কেন? ভাই এটা একদম ঠিক করতেছো না। আরো কত কি অভিযোগ তোমার নামে। আমি বলছি আমি জানি না, সে তাও থামার পাত্র। বলে ভাই যদি না আসে তাহলে আমি বিয়েই করব না, দেখে নিও।
কথাটা বলেই আজানের দিকে তাকায় তুলনা। আজান এক মনে কি যেন ভেবে চলেছে। হঠাৎই আজান বলে উঠে,
তুলু, আমার ভাইটা সুখী হবে তো?
কেন হবে না, দেখো ওরা কত সুখে থাকে। আহান এবার সত্যিকারের ভালোবাসা পাবে। বিয়ে অনেক ভালো রাখ রিয়া অনেক ভালো রাখবে আহানকে, তার সব অতীত ভুলে যাবে। আর আহান ভাইয়ের পা তো সেরে যাবে ডাক্তার বলেছে। রিয়া সেই ছোট থেকে আহানকে ভালোবাসে, টেনশন নিও না।
আহানের সাথে মিলার দু বছরের সম্পর্ক ছিল। আহান মন থেকে মিলাকে ভালোবেসেছিল। যখন যা বলতো মিলা তাই করতো আহান। অন্ধ ভালোবাসা যাকে বলে তাই করতো সে মিলাকে। এমন কোনো ন্যায় অন্যায় আবদার নেই যে সে পূরণ করেনি মিলার। সব করতো ভালোবাসাতে অন্ধ হয়ে গিয়েছিল আহান। আহানের সবচাইতে প্রিয় ভালোবাসার মানুষ, যার কাছে আহানের সিক্রেট বলতে কিচ্ছু নেই। সব সময় সব শেয়ার করে পরামর্শ চায়, উপদেশ নেয়, প্রতিটা কথা পাই টু পাই মেনে চলে, যার প্রায়োরিটি সবার আগে দেয় আহান তার কলিজার বড় ভাই আজানকে। তাকেই রিলেশনের কথা জানায়নি সে, হয়তো জানালে আজ আহানের এই পরিণতি হতো না। মিলা আহানকে টাকার মেশিন হিসাবে যখন যা ভেবে পেরেছে ব্যবহার করেছে। সব সময় মিলা বলতে দেরি, আহানের টাকা দিতে দেরি হতো না। মিলার এত টাকা কিসের জন্য লাগছে একবার জানতেও চাইতো না।
বাড়িতে যখন সবাই আহানকে বিয়ের চাপ দিচ্ছিল তখন আহান মিলাকে সেটা জানায়। মিলা নানানভাবে এড়িয়ে যায়।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের ভয়েস অফ এমডি সাগর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।